এশিয়ান কাপের বাছাই পর্বে ভুটান এবং সিঙ্গাপুরের বিপক্ষে 25 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম এবং সমিত সোমকে সঙ্গে রেখে অবশ্য এই স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। 25 সদস্যের এই স্কোয়াডে গোলকিপার হিসেবে থাকছেন মিতুল মার্মা, সুজন হোসেন এবং মেহেদী হাসান শ্রাবণ। তবে ডিফেন্ডার হিসেবে থাকছেন শাকিল আহাদ তপু, জাহিদ হাসান শান্ত, রহমত মিয়া, ঈসা ফয়সাল, তারিক কাজী, এছাড়াও তাজউদ্দিন তপু বর্মন এবং সাদ উদ্দিন। মিডফিল্ডার হিসেবে থাকছেন এমডি হৃদয়, সৈয়দ শাহ কায়েম কিমরানি, সোহেল রানা, মুজিবুর রহমান, শেখ মুরসালিন, জামাল ভুঁইয়া, হামজা চৌধুরী এবং সমিত সোম। ফরওয়ার্ড বা অ্যাটাকিং এ থাকছেন ফাহমিদুল ইসলাম, ফয়সাল আহমেদ, ফাহিম, রাকিব হোসেন, ইমন শাহরিয়ার, মোহাম্মদ ইব্রাহিম এবং আল আমিন এবং সুজন রেজা। এই হলো সিঙ্গাপুর এবং ভুটানের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য স্কোয়াড। বাংলাদেশ ফুটবল টিম তারা কি পারবে সিঙ্গাপুর এবং ভুটানকে হারিয়ে এশিয়ান কাপের বাছাই পর্বে টিকে থাকতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বাংলাদেশের 25 সদস্যের এই স্কোয়াডটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ফুটবল এবং ক্রিকেটের সকল রকমের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।